জামাত-শিবিরের ষড়যন্ত্র রুখে দিন।
জয়বাংলা।
প্রিয় দেশবাসী, আমাদের মহান মুক্তিযুদ্ধের বিরুদ্ধে ষড়যন্ত্রের ইতিহাস যেমন পুরনো, তেমনি এই ষড়যন্ত্রকারীদের কর্মকাণ্ড আজও থেমে নেই। 1971 সালে যারা আমাদের স্বাধীনতার বিরোধিতা করেছিল, তারা আজ নতুন রূপে, নতুন ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের অগ্রগতিকে বাধাগ্রস্ত করতে চাইছে। এই স্বাধীনতা বিরোধী শক্তি জামাত শিবির জাতির শত্রু। তারা মুক্তিযুদ্ধের চেতনা ধ্বংস করতে চায়। তারা শিক্ষাঙ্গনে অস্থিরতা সৃষ্টি করে, ধর্মের নামে বিভেদ ছড়ায় এবং দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্ট করতে চায়। তাদের একমাত্র লক্ষ্য হল আমাদের উন্নয়ন ও অগ্রগতির পথ রুদ্ধ করা। তারা সন্ত্রাসী কার্যকলাপের মাধ্যমে সমাজকে ধ্বংস করতে চায়, ছাত্রদের বিভ্রান্ত করে জঙ্গিবাদে জড়াচ্ছে, নিরীহ মানুষকে টার্গেট করে সহিংসতা চালাচ্ছে। এদের মুখোশ উন্মোচন করা এখন আমাদের নৈতিক দায়িত্ব। আপনার করণীয়: ১. মানুষের মধ্যে সচেতনতা তৈরি করুন, জামাত শিবিরের আসল চরিত্র তুলে ধরুন। ২. সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের অপপ্রচার রুখে দিন। ৩. তাদের ষড়যন্ত্র ও সহিংস কর্মকাণ্ডের প্রমাণ সংগ্রহ করে প্রশাসনের কাছে পৌঁছে দিন। ৪. মুক্তিযুদ্ধের চেতনা ও বঙ্গবন্ধুর আদর্শের ওপর আস্থা রেখে সবাইকে ঐক্যবদ্ধ করুন। প্রিয় জনগণ, জামাত শিবির কখনোই এই দেশের মঙ্গল চায়নি। তারা পাকিস্তানের দোসর ছিল, এখনও তাদের স্বার্থে কাজ করছে। তাদের রাজনৈতিক ও সামাজিকভাবে বয়কট করুন। একটাই শপথ, স্বাধীনতা বিরোধী কোনো শক্তিকে আমরা মাথা তুলে দাঁড়াতে দেব না। শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাব উন্নত বাংলাদেশের পথে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।